রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওর মাধ্যমে একটা নতুন কাহিনী শোনাবো। সকলেই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন কি কাহিনী জেনে নেওয়া যাক। আজকের আলোচ্য বিষয় হলো মূলাষষ্ঠীর ব্রত। বাঙালিরা বিভিন্ন মাসে বিভিন্ন ব্রত করে থাকেন। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন মূলাষষ্ঠী পালিত হয়। মহিলারা উপোস করে এই ব্রত উদযাপন করে। এতে প্রয়োজন হয় মূলো, পান, ময়দা ও কলা। এই লৌকিক উৎসবের অন্যতম উপাচার হলো এদিন কোনো রকম আমিষ খাওয়া তো চলেই না, বরং পুরোপুরি উপোস করে পূজা করতে হয়। পুজোর পরে রুটি দিয়ে মূলোর তরকারি খাওয়া বিধান রয়েছে। এই মূলাষষ্ঠীকে মূলকরণী ষষ্ঠীও বলে। এটি পালন করলে সংসারের ছেলে মেয়ের কোনো রোগ জ্বালা হয় না, তারা নিরোগ হয়ে বসবাস করে সংসারে। আসলে শীতকাল এলেই বাজারে নতুন নতুন সবজির আমদানি হয়। সেগুলির মধ্যে লম্বা সাদা মূলো সকলের দৃষ্টি আকর্ষণ করে। কেবলমাত্র শীতকাল এলেই এখানে মূলো মেলে। আর ঠিক এই সময় তথা অঘ্রাণ মাসের শুক্লা ষষ্ঠীও পড়ে শীতকালে। বাংলার বহু লৌকিক উৎসবের সঙ্গে পরিবেশ প্রকৃতির ওতপ্রোত সম্পর্ক রয়েছে। এই সময় ষষ্ঠী পূজার সাথেও শীতকালীন ফসল মূলো খাওয়ার বিধান রয়েছে। বিজ্ঞানসম্মতভাবে যুক্ত হয়ে গিয়েছে সবজির তালিকায়। খাদ্যবস্তু থেকে দেবীর নৈবেদ্যতে রূপান্তরিত হয়েছে। আবার কোথাও কোথাও মা কালীকেও মূলো নিবেদন করে নৈবেদ্য হিসাবে। একে বলা হয় মূলকালী। অনেকে বাড়ির গৃহদেবতাকেও পৌষ মাসে মূলো নিবেদন করেন। বিভিন্ন কালী মন্দিরে দেবীর কাছে জোড়া মূলো উৎসর্গ করতে লম্বা লাইন পড়ার দৃশ্য দেখা যায়। মূলষষ্ঠীর উপাচার শুরুর পেছনে একটি অলৌকিক কাহিনীর সন্ধান মেলে। কোনো এক সময় এক দেশে এক ব্রাহ্মণ তার ছেলে বউ নিয়ে বাস করত। একদিন ব্রাহ্মণের বড্ড মাংস খাবার ইচ্ছা হলো। ব্রাহ্মণ খানিকটা হরিণের মাংস নিয়ে বউকে রাঁধতে দিল। মাংস রান্না হলে বউ ঝিকে ডেকে একটু মাংস চাখতে দিল। তারপর জিজ্ঞাসা করলো, নুন ঝাল ঠিক হয়েছে? ঝি বলল, কিছুই টের পেলাম না, আর একটু দাও। বউ আবার দিল। ঝি আবার খেয়ে বলল, কিছুই স্বাদ পেলাম না, আর একটু দাও। এমনি করে যখন প্রায় সব খাওয়া শেষ, তখন বউ বলল, কি সর্বনাশ, মাংস যে সব ফুরিয়ে গেল, আমি কি করে শ্বশুরকে খেতে দেব? ঝি তখন বলল, দেখি বাজারে মাংস আছে কিনা। এই বলে সে মাংস কিনতে বেরিয়ে গেল, কিন্তু বাজারে কোথাও মাংস পেল না। সমস্ত দোকান বন্ধ। যদিও দু একখানা দোকান খোলা আছে, সেখানে মাংস নেই। তখন কি করা যায়? সামনে বাগানের ভেতরে একটা মোড়া বাছুর পড়েছিল, সেটা থেকে খানিকটা মাংস কেটে নিয়ে বেশ করে পরিষ্কার করে এনে বউকে দিয়ে বলল, এই নাও, এবার রান্না বসিয়ে দাও। তখন বউ তাড়াতাড়ি রাঁধতে লেগে গেল। এদিকে মাংস নামাতে গিয়ে দেখতে গেল যে মাংস সেদ্ধ হয়নি। তখন ঝিকে বলল, হ্যাঁ রে, এ কি মাংস এনেছিস? এ যে একেবারেই সেদ্ধ হচ্ছে না। ঝি তখন বলল, কি জানি বাপু, আমারও কেমন সন্দেহ হচ্ছে। কিছু সময় পরে ব্রাহ্মণ এসে ভাত খেতে চাইল। বউ তো ভয়েই অস্থির, কি করব। শেষকালে একটা উপায় ঠিক করে ঝিকে জানিয়ে রাখে, দেখ তুই চারিদিকে জল ছড়িয়ে খুব পিছল করে রাখ, আজ আমি যখন থালা নিয়ে পরিবেশন করতে যাব অমনি পা পিছলে পড়ে যাব, আর তুই তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে আমার মুখে মাথায় জল দিবি, তাহলে ভাত তরকারি সব নষ্ট হয়ে যাবে, আর খেতে দিতে হবে না। তারপর ব্রাহ্মণ খেতে বসতেই বউ যখনই পরিবেশন করতে এলো, আর অমনি পা পিছলে পড়ে গেল। ব্রাহ্মণ তখন কি হলো কি হলো করে চেঁচিয়ে উঠলেন। ঝি তখন তাড়াতাড়ি এক ঘটি জল নিয়ে তার মুখে মাথায় জল দিতে লাগলো। সেই জলে হেঁসেলের সব খাবার নষ্ট হয়ে গেল। ব্রাহ্মণের আর সেদিন খাবার জুটল না। কিন্তু এই ঘটনায় বউয়ের মনে খুব কষ্ট হলো। সে তার স্বামীকে ডেকে সব কথা খুলে জানালো। তারপর ঝিকে বলল, তুই কোথা থেকে মাংস এনেছিস, দেখবি চল। ঝিয়ের সঙ্গে ব্রাহ্মণ চলে গেল। ঝি যেখান থেকে মাংস এনেছিল দেখিয়ে দিল। ব্রাহ্মণ ওই ছেলে দেখে তো অবাক। তারপর ফিরে এসে বউকে বলল, ওই ঝিটা একটা মোড়া বাছুরের মাংস নিয়ে এসেছিল। সেই দিনটা ছিল অঘ্রাণ মাসের ষষ্ঠী। বউ তাড়াতাড়ি মূলো কলা পান দিয়ে মা ষষ্ঠীর পুজো করে মোড়া বাছুরের উপর ফুল জল ছড়িয়ে দিল। এটা করতেই সঙ্গে সঙ্গে মোড়া বাছুরটা বেঁচে উঠল। এই আজব কাণ্ড দেখে সবাই খুব অবাক। তৎক্ষণাৎ চারিদিকে রাষ্ট্র হয়ে গেল ঘটনাটা। এরপর বউ সমস্ত ঘটনা শ্বশুরকে খুলে বলল। শ্বশুর তো শুনে অবাক, দারুণ সুখ্যাতি করল বউয়ের। বউ তখন খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করলো আর বলে দিল, অঘ্রাণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন কেউ যদি মাছ মাংস খায় তবে গোমাংস খাওয়ার সমান পাপ হবে। ঠিক সেদিন থেকেই আপামর জনসাধারণ এই দিনটি ষষ্ঠীর পুজো করে। যে কোনো ধরনের মাংসের বদলে মূলোর তরকারি দিয়ে রুটি খায়। এই প্রথাটির নাম হলো মূলাষষ্ঠী। আস্তে আস্তে সারা দেশে মূলাষষ্ঠীর পুজো প্রচারিত হলো। সবাই ভক্তি ভরে এই অলৌকিক উৎসবটি যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করতে লাগলো। মূলাষষ্ঠীকে কেন্দ্র করে পুরাতন মালদার এলাকার বেহুলা নদীর তীরে একটি বিশেষ মেলা বসে। এই পর্যন্তই ছিল ভিডিওটা। একে জুয়ারি মেলা বলে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। জয় মা ষষ্ঠী।